100 লিটার দুধের দাম আপনার ৬,০০০ টাকা।
যে একদিনের খরচ সেটাকে মেনটেন হয়ে যায়?
অবশ্যই অবশ্যই।
হয়ে যায়।
দিন শেষে আমার দুধের কোনো দরকার নেই, দিন শেষে আমার বাছুরটাই যথেষ্ট।
হুম। কয়টা বছর পান আপনি?
তাও তো 12টা বাচ্চা এখানে 80-র নিচে বিক্রি হয় না। আসে 10 লক্ষ টাকা।
10 লক্ষ। প্রতি মাসে কত আসে?
কত আসে? প্রায় 80 আসে নাকি?
ওইরকমই তো হচ্ছে।
80।
তার মানে আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ, তা তো আলহামদুলিল্লাহ।
মানুষ যে বলে গরু পালন লাভজনক নয়।
এটা সব ভুল ধারণা।
হুম।
এই ফার্ম দিয়ে প্রথমে আমি 2 বছরে প্রায় 14 লক্ষ টাকা লস করছি।
আচ্ছা,
আমি 1 বছরে 10 লক্ষ টাকার উপর ইনকাম করছি।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন বাংলাদেশের সমস্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বেকারত্ব। আর এই বেকারত্বের কারণে যুব সমাজের অর্থনৈতিক অনিশ্চয়তা এবং কর্মসংস্থানের অভাবের কারণে তারা নিজ উদ্যোগে আত্মকর্মী হওয়ার প্রচেষ্টায় লিপ্ত আছে। আর হতে পারে গরুর খামারও সেরকম একটা কর্মসংস্থান, যেখান থেকে অল্প সময় এবং অল্প পুঁজিতে একটা টেকসই কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। আর যুবকথা এই যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন খামারের তথ্য উপস্থাপন করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার পশ্চিম নয়নপুর গ্রামে। পরিকল্পিত ডেইরি ফার্ম আছে, কিন্তু ছোট্ট, সেটারই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন? নামটা কি জানো ভাই?
আমার নাম মোহাম্মদ শাহজাহান মন্ডল।
আচ্ছা, তো আপনি কি করেন ব্যক্তিগত?
আমি মূলত একটা চাকরি করি প্রাইমারিতে, আর সেই সঙ্গে ফার্মটা চালাই আর কি, ব্যবসা বাণিজ্য করি।
আচ্ছা,
বাজারে একটা ব্যবসা প্রতিষ্ঠানও আছে, আমি এটা দেখি, বাবা ওইটা দেখে আর কি।
আচ্ছা, তো এই ফার্মটা আপনি কতদিন আগে চালু করেছেন?
4 বছর আমি ফার্ম চালু করছি।
আচ্ছা, কিভাবে শুরুটা করলেন?
প্রথমে আমি চালু করছিলাম ষাঁড় গরু।
হুম
ষাঁড় গরুতে প্রথমের দিকে ভালো ছিল, পরবর্তীতে আবার ল্যাম্পি নামে একটা রোগ আসলো।
হুম
এই রোগটা আসার কারণে আমি কিছু টাকা লস করছি।
হুম হুম।
লস করার পরে আমি আবার ডেইরিতে গেছি। ডেইরিতে যে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালো পজিশনে আমি আছি আর কি।
আচ্ছা, তার মানে কি আপনি ভাবছেন ডেরিটাই ভালো গরু পালনের মধ্যে?
হ্যাঁ, ডেইরি ভালো, ডেইরি ভালো।
আচ্ছা আচ্ছা
ছোট বড় 23টা গরু আছে।
আচ্ছা, এই যে আপনার এই গরুটা দেখছি, এটা এটা কি
জি জি জি। এটা ফ্রিজিয়ান।
আপনার কিনা নাকি এটা আপনার বাছুর?
এইটা আমি মূলত গাভী আর বাচ্চা সহ কিনছিলাম।
আচ্ছা
কিনে এটা 9 মাসে আমার এত বড় হয়েছে। আমি ছোট্ট একটা বাচ্চা কিনছিলাম, যেমন এইটার মাকে বলি, উদাহরণ দেই, এইটা মার ওই পাশে গাভীটা দেখা যাচ্ছে।
আচ্ছা,
এই দুটো কিনছিলাম 1,85,000 টাকা দিয়ে।
এটার দাম কত হবে এখন?
জি, এখন 10 মাস আমার বয়স, এটা কেনার বয়স 10 মাস।
হুম হুম।
এই বাচ্চাটা দাম করতেছে 1,80,000 টাকা দাম করতেছে এটা। আর এর মাকে দাম করতেছে 2,70,000 টাকা, 1,85,000 টাকা।
আর কিনেছিলেন কত দিয়ে? তার মানে তো গরু পালন লাভজনক।
লাভজনক মানে আমি 1,85,000-তে কিনছি, মাকে দাম করতেছে, মার কিন্তু বাচ্চা এটা, এই বাচ্চা সহ মাকে দাম করতেছে 2,70,000।
হুম হুম।
আমি 3 লক্ষ টাকা চাইছি। আর এই বাচ্চাটা দাম করতেছে আপনার হচ্ছে 1,80,000 টাকা। বাচ্চাটা গাব হয়ে গেছে, মাটা বাচ্চা দিছে।
আচ্ছা, তার মানে গরু পালন লাভজনক।
হ্যাঁ, অনেক লাভজনক।
তো মানুষ যে বলে গরু পালন লাভজনক নয়, কেন?
এটা সব ভুল ধারণা।
যদি হ্যাঁ, মানুষ বলে গরু পালন লাভজনক না, এখন তারা হয়তো অনেক বিষয় আছে এখানে, হয়তো তাদের পরিচর্যার ব্যাপার আছে, অনেক কিছু আছে, তো বিভিন্ন সমস্যা আছে।
হুম,
এইসব প্রথমে আমি ভাবছিলাম গরু পালন লাভজনক নয়, আমি প্রথমে লস খাইছি, লস খাওয়ার পরে ধীরে ধীরে আস্তে আস্তে শিখছি, এখন আলহামদুলিল্লাহ বুঝছি যে আমার গরু পালন লাভজনক আছে,
তার মানে এখানে একটু অভিজ্ঞতার প্রয়োজন আছে।
অভিজ্ঞতার প্রয়োজন আছে।
আচ্ছা, হুম,
আমি 2 বছর লস করছি এই ফার্ম দিয়ে। প্রথমে আমি 2 বছরে প্রায় 14 লক্ষ টাকা লস করছি।
আচ্ছা,
আমি 1 বছরে 10 লক্ষ টাকার উপর ইনকাম করছি।
ওই 14 লাখ টাকা মেকআপ হওয়ার পর, মেকআপ হয়ে আপনি আবার,
হ্যাঁ, মেকআপ হয়ে গেছে না, মেকআপ হয়ে গেছে। আমি এবার লাভের দিকে আছি। না, আমার প্রত্যেকটা খামারে বাচ্চায় 10 মাসে হিট আসে। আমি 10 মাসে দেই না, হয়তো 11 মাস, 12 মাস, 13 মাস, 13 মাসে দিলে সবচেয়ে ভালো হয়।
হুম,
আমি 10
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম, 13 মাসে মোটামুটি একটা ম্যাচুরিটি আসে, তখন দেওয়া যায়।
ম্যাচুরিটি হয়ে যায় আর কি 13 মাসে।
হ্যাঁ, তারপর আপনার এই যে পরেরটা দেখছি, এটা কি?
হ্যাঁ, এটাও ফ্রিজিয়ান গরু, এটাকেও বীজ দেওয়া হয়েছে, এটাকেও বীজ দিচ্ছি আমি।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স চলতেছে আপনার 14 মাস চলতেছে।
আচ্ছা, এই যে মানে বয়স কত?
হ্যাঁ, এই গরুটা বয়স মূলত 8 দাঁত। এর বাচ্চা আমি 2টা দিছি, 2টা পাইছি।
দুধ দেয় কতগুলো?
দুধে 24-25। এর বাচ্চা একটা বিক্রি করলাম গত 3 দিন হচ্ছে 1,80,000 টাকা।
কয় মাসের?
গাব ছিল 4 মাস, বাচ্চাটা বয়সই 15 মাস, 11 মাসে বীজ দিয়েছি, 15 মাসে তা বিক্রি করছি।
হুম, তো অনেকে এটা অবিশ্বাস করতে চান, এটা কি অবিশ্বাসের কোনো কথা বলেন?
প্রশ্নই আসে না,
আচ্ছা, না আমি আসলে
প্রশ্ন আমার জিনিস নিয়ে আমি কেন মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বলা মানে পাপ টানে না। আমি কেন?
হ্যাঁ,
আমার গাভী আছে এখানে 13টা
13টা বাচ্চা কি 13টাই পান?
বাচ্চা। হ্যাঁ, 13টা গাভী বছরে বাচ্চা দেয়।
হুম হুম
হ্যাঁ, আপনি বলছেন যে অনেক লস করে, লস করে আসলে এটা লস করে অনেকগুলো কারণ আছে।
হুম হুম,
খাদ্যের মধ্যে কিছু আছে, যদি আপনাকে একে পুষ্টির খাদ্য দিতে পারেন, এ আপনার 3 মাস 12 মাসের মধ্যে বাচ্চা পাবেন।
আচ্ছা, আমরা ওই যে এই পাশে একটা গাভী দেখছি, যে এই গাভীটা বয়স কত? এটা একটু বয়স্ক মনে হচ্ছে।
এটাও 8 দাঁত হয়ে গেছে, এটা আমি ছাড়া দেবো এবার।
আচ্ছা, এটা দুধ কতগুলো দেয়?
এটা বয়স হয়ে গেছে, এটা আমি ছাড়া দেবো। এটা দুধ 15-16 আছে, 15-16।
এ পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে?
আমি এ পর্যন্ত 2টা বাচ্চা পেয়েছি।
আচ্ছা, তো দুইটা বাচ্চা মাত্র এই
হ্যাঁ, এই 2টা বাচ্চাটা কারণ আছে। আমি তো বললাম প্রথমে লস করছিলাম, প্রথমে ষাঁড় গরু পালছিলাম, আবার গরু কিছু মারা গেছে, মারা যাওয়াকে লস করছি।
হুম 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 হুম, আচ্ছা, হুম
ওই ষাঁড় গরু তো অনেক ঝামেলা হয়ে যায়, কারণ আমি বাইরে থাকি, একটা গরু ছুটলো চেহারা বানাতে কাজ হয় না, তো আমি স্কুলে থাকি, ওই করে কি একটা ছুটে যায়, ওই গরুটা অন্য গরুর সাথে মারামারি করে।
হুম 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 হুম,
এই জন্য প্রজেক্টটা পাঁচজন গাভী প্রজেক্ট আসছি।
আচ্ছা,
এই গাভীগুলো কিনছিলাম আমি বাচ্চা ছাড়া।
হুম,
একজন গাভী চেঞ্জ করছে, করার পরে বাচ্চা ছাড়া নিয়েছে, যখন এসছি তখন তো আমি দহন করছি।
এই যে এই গাভীটা দেখছি আমি, কালো গাভীটা, এটা জার্সি না?
হ্যাঁ, এটা জার্সি।
এটা কি দুধ দেয়?
হ্যাঁ, এখন ওইটা 4 মাস 5 মাস রানিং গাব, এখন দুধ পাচ্ছে।
আচ্ছা,
আমি সকালবেলা পাই তাও 6টা পাই, বিকেলবেলা 5টা, 11-12টা দুধ আসতেছে।
হুম,
ওর বাচ্চা কিন্তু নাই। বাচ্চাটা বিক্রি করছে আমি 48,000 টাকা বিক্রি করছি।
কয় মাসের?
ওইটা 4 মাস।
এই যে আবার এই সবার যে শেষে যে সাদা কালো যেটা দেখছি আমরা ফ্রিজিয়ান, এইটা কয়টা বাচ্চা দিয়েছে আপনার এখানে?
জি জি জি, এটা আমার প্রথম বাচ্চা দিছে, একটা বাচ্চা দিছে।
আচ্ছা, দুধ কতগুলো দিচ্ছে?
আর দুধ এখন <clears throat> তাও তো 12টা হচ্ছে, গাব 5 মাস 6 মাস রানিং, 12টা দুধ এখন।
হুম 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 12 লিটার দুধ দিচ্ছে না?
জি, ওই গাভীটা কিন্তু গাব, ওই গাভীটা আমার খাচ্ছে সকালে 2 কেজি খাবে, বিকেলে খাবে 2 কেজি, 4 কেজি, আর বডি ওয়েট তো 250 কেজি পার হয়ে যাবে।
হুম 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 250 কেজি পার হবে তাহলে না?
হ্যাঁ, যার ডিউটি আছে তার খাওয়া বেশি, যার ডিউটি নেই তার খাওয়া নেই।
আচ্ছা, এখানে ব্যাপার, আচ্ছা 4 কেজি দানাদার খাবার আপনি কি বানানো না কি না বানায় খান?
আমি বানাই খাদ্য।
তাহলে অবশ্যই প্রপারলি বানান আপনি।
হ্যাঁ,
আচ্ছা, এই দানাদার খাবারে কিন্তু যদি প্রপার হয় তাহলে প্রতি কেজি দানাদার খাদ্যে থাকে হলো আপনার 200 গ্রাম প্রোটিন। আচ্ছা, 4 কেজি খাওয়ান তাই তো, 800 গ্রাম প্রোটিন কিন্তু পায়।
4 কেজি খাই
আর বডি ওয়েট কত?
পাই তা পাই। আর বডি ওয়েট 250 কেজি তো হবেই
250 কেজি। ওয়েটের জন্য 250 গ্রাম প্রোটিন হলেই হয়, কিন্তু সে 800 গ্রাম প্রোটিন পাচ্ছে। বিধায় এখানে আপনার কোনো সমস্যা নাই, আরো কম দিলেও সমস্যা নাই।
না, 250 7 মাস।
7 মাস গাব, তাহলে তার জন্য আপনি 1 কেজি যদি দানাদার খাবার বেশি দেন তাহলেই আনাব।
হ্যাঁ, তাহলেই এনাফ হয়ে যায়।
তো সেখানে আপনার আমার মনে হয় বেশি দিচ্ছেন, 1 কেজি বেশি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু বেশিই পড়ে যাচ্ছে আমার মতে।
এটা যেহেতু দুধ দেয় 12 লিটার এবং তার বডি ওয়েট, এটা কত কেজি আপনার দানাদার খাদ্য পাবে?
হ্যাঁ, 12 লিটার বডি ওয়েট। একে আমি 6 কেজি দিচ্ছি বর্তমানে খাদ্য।
6 দুগুণে 12, 1200 গ্রাম প্রোটিন, আর দুধ দেয় 12 গ্রাম প্রোটিন।
12
হ্যাঁ, আপনি কি কাঁচা ঘাস দেন এর সঙ্গে না?
12। কাঁচা ঘাস আমার ছিল না, ঘাস আমার হয়েছে, ঘাস এখন দিচ্ছে আর কি।
আচ্ছা,
10 কেজি করে বাচ্চা। এই লাইনে গরু আছে 6টা, 3 4 5 6, হ্যাঁ 6টা গরু আছে।
তাহলে আচ্ছা, এই যে এই গরুটা দেখতেছি, এটা কি দুধ দেয়?
না, ওইটা হচ্ছে 7 মাস পার হয়ে গেছে গাব, এই জন্য দুধ দিচ্ছে না।
ও, দুধ নেন না আপনি,
না, আমরা 9 মাস 7 মাস পর্যন্ত দহন করি আর কি।
তারপর দুধ দহন করেন না,
না না, 2 মাস আমরা লিজার টাইম দেবো, একটু না,
ড্রাই পিওরটা দেন, ওর অন্যান্য ইয়েগুলো অর্গানগুলো যেন সঠিক হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ইয়া হতে হবে তো। হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে এই যে এটা দেখতেছি, এটা কি অবস্থা বলুন তো?
এই গাভীটার বয়স আপনার হচ্ছে হলো 18 মাস, 19 মাস রানিং।
হুম হুম
বাচ্চার বয়স, জন্মের বয়স 19 মাস।
হুম
সে গাব হয়েছে আমার এদিকে এই মাসে বাচ্চা দেবে আর কি, 24-25 তারিখে বাচ্চা দেবে।
তার মানে আপনার 9 মাস 10 মাসে বীজ দিচ্ছেন, এটা মনে হয় ঠিক করেন না, আমার যেটা মনে হচ্ছে, এটা আমার ব্যক্তিগত।
10 মাসে বীজ দিছি। হ্যাঁ, 10 মাসে বীজ দিছি। না, এটা ঠিক করি হচ্ছে কি, বারবার হিট আসছে তো, ওই জন্য ভাবলাম দিয়ে দিই।
হুম,
9 মাসে একবার হিট আসছে, মিস করলাম, 10 মাসে তা ধরাই দিলাম।
কিন্তু এখন তার এই ধরনের কাজ করেন না।
না, এই বাছুরটার বয়স চলতেছে 7-8 মাস চলতেছে।
এটা কি বকনা নেই রে? বকনা, বকনা।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা। এটা
আচ্ছা, এইটা যদি এখন বাজারে বিক্রি করেন দাম কত হবে?
1 লক্ষ টাকা দাম করছে,
আচ্ছা, এর মা কতগুলো দুধ দিত?
বাজারে নিয়ে যায়নি, ভাড়াবি দাম করছে 1 লক্ষ টাকা, পার্টি এসে দাম করে।
আচ্ছা, এর মা দাম
এর মা দুধ ছিল প্রায় 18-20।
18-20। এর কাছ থেকে কত আশা করা যায়? একে যখন বীজ দিবেন, কৃত্রিম প্রজনন করবেন, তার মায়ের কত ছিল সেইটা যোগ এর মায়ের কত ছিল, এই দুটা যোগ, তারপর 2 দিয়ে ভাগ করলে যেটা যেটা সেটাই এর দুধ দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ করে ভাগ করলে যেটা হবে সেটাই, হ্যাঁ সেটাই পাবে। হ্যাঁ, তাই পাবে, তাই পাবে।
নাকি আমি ভুল বলছি না?
না, কথা ঠিক আছে, তাই হবে।
ঠিক আছে না? আমরা এই যে এই পাশে এই বাছুরটা দেখছি, এই বাছুরটা বয়স কত?
এই বাছুরটার বয়স 4 মাস।
আচ্ছা, আর এই যে পাশে একটা গাভী দেখছি আর কি, এটা কি খুব বয়স্ক?
হ্যাঁ, এই গাভী। না না না, এটা 6 দাঁত।
এটা কয় দাঁত? 6 দাঁত।
এই গাভীটার বয়স 6 দাঁত।
আচ্ছা, এটা কতগুলো দুধ দেয়?
এই গাভীটার দুধ দিচ্ছে বর্তমানে 28 লিটার।
28 লিটার।
28 পার, আমি 28 প্লাস 28 বলি।
আচ্ছা, আমার অনেক যুব ভাইরা বা যুব নারীরা গরু কিনতে চায়, দুধের ভালো দুধের গরু কিনতে চায়, তো তারা কিভাবে বুঝবে যে এরকম একটা গাভী 28 লিটার দুধ দেয়?
জি জি জি। গরু সাধারণত ফার্মে 2 টাকা বেশি হলে ফার্মে কিনবেন।
হুম হুম
ফার্মে কিনবেন, যার গাভী কিনবেন তাকে বলবেন যে ভাই ঠিক আছে আমি গাভী নিব, আপনার গাভীটা আমি দহন করে নেব।
হুম হুম
আপনার গাভীটা আপনি 20 লিটার বললেন, আমি 2 দিন দহন করব বা 3 দিন দহন করবো, সে যেন নিজে যায়, নিজে যায় ফার্মে 2 দিন বাচ্চা থাকবে এবং 2 দিন গাভীটাকে নিজে হাতে খাওয়াবে, নিজে হাতে দহন করবে, করে যদি ভালো লাগে তাহলে গাভী কিনবো।
হুম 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 হুম।
যেমন গাভী,
ধরে নেন এই গাভীটা ভালো নিঃসন্দেহে, যেহেতু 28 লিটার দুধ পাচ্ছেন আপনি, কিন্তু এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে যে এত দুধ বেশি দিচ্ছে কেন?
জি জি। এই গাভীটা দেখেন আপনি তুলনামূলক অন্য গাভীটার কানটা একটু ছোট, এই গাভীটার কিন্তু ঘাড় নাই, ঘাড়টা কিন্তু নেই।
হুম হুম মানে সমান সমান মেরুদণ্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, গাভীটা কিন্তু ঘাড় নেই, কোনো প্রকার ঘাড় নেই। দেখেন এই গাভীটা কম্বল নেই, এই যে একটা কম্বল আছে এটা কিন্তু নাই না, এগুলো চেনার কিছু বৈশিষ্ট্য আছে।
আচ্ছা, গলকম্বলটা নেই আর ছোট খুব। হুম
তারপরে আপনার এই যে চামড়াটা যেটাকে বলা হয়, এটা কিন্তু শাহিওয়াল গাভীর হবে মোটা, একটু খালটা একটু মোটা হবে, এটা কিন্তু মোটা হবে না, এটা হবে পাতলা একদম চেনার পলিথিনের মতন।
হুম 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 হুম। আচ্ছা, আর
তারপরে এই বাটগুলো আছে, এই বাটগুলো কিছু বাট কিন্তু এখানে ফ্যাকড়ানো থাকে, এটা নেওয়া যাবে না।
হুম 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 হুম
বাটটা হতে হবে একদম সোজা, এক বাট থেকে আরেক বাটে একটু দূরত্ব থাকতে হবে।
হুম
অনেক সময় অনেক গাভী কিন্তু বাট চাপাচাপি থাকে, তা থাকে, বাট থাকতে হবে দূরত্ব।
হুম
তারপর পিছন সাইড যদি বলি, লেজটাও একটু ছোট হবে, তাই এই এটা পিছন সাইডটা লেজে ঢাকবে না,
হুম হুম। আচ্ছা
পিছন সাইডটা পুরোটা লেজে ঢাকবে না কিন্তু। যেমন এই বাচ্চাটা দেখেন, এটারও কিন্তু ঢাকছে না কিন্তু, এটা একদম ঢাকছে না কিন্তু, লেজ দিয়ে ঢাকা যাবে না।
আচ্ছা, ঢাকা থাকবে না, না না না। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আপনি ঢাকে আসলে ওইটা মানসম্মত পাওয়া যাবে না।
আচ্ছা, আর ওলানটা, ওলানের রগগুলো যেগুলো আছে আপনার শিরা।
হ্যাঁ, এটা তো সিঁড়ি তো থাকবে, এই ওলানের ডগগুলো যেটা আছে সিঁড়ি যেটা বলা হয়, এই যে এটা তো থাকবে, এটা তো মনে করেন যে একটু মোটা আকারে হবে।
হুম হুম হুম। আর পাগুলো?
পাগুলো তো থাকবে, পাগুলো একদম হবে, খুরগুলো সাদা হবে, প্লাস এই পা মোটামুটি কোনো গাভীর চেয়েও হয়, পাটা একটু মোটাই হতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, আমরা মোটামুটি আপনার গরু দেখে নিলাম এবং ভালো গাভীর বৈশিষ্ট্য বুঝলাম। আপনার মতো খামার গড়ে তুলতে গেলে কি কি গুণ থাকতে হবে একটা মানুষের?
গুণ বলতে কি, তার তো সর্বপ্রথম কথা তার ধৈর্যটা থাকতে হবে।
হুম
ধৈর্য, অর্থ তো লাগবেই, ধৈর্য ছাড়া ধৈর্য হারা হওয়া যাবে না।
হুম
প্রথমে যেমন লস করছিলাম না, আমি তো ধৈর্য হারা হয়তো ভেঙে পড়তে পারতাম।
হুম। প্রথমে 14 লক্ষ টাকা লস করছে।
14 লক্ষ টাকা লস করছি আমি।
হুম
পরে ভাবলাম যে আমি যেখানে হারাইছি ওখানে খুঁজে দেখব, কারণ কোথাও তো যাইনি, আমাকে দেখতে হবে কোথায় গেল।
হুম হুম
আমি এখানে ধৈর্য ধরে আছি, ইনশাল্লাহ ভালো পজিশন আছি এখন, খারাপ না, আল্লাহ পাক নিয়েছে।
এটা টেকসই কর্মসংস্থান আপনার হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই, কারণ আমার এই টেক্সটাইল, আমার এই ফার্মে শুধু আমি না, এই ফার্মটাতে চলতেছে, এই ঘরটা ভাড়া নেওয়া আছে, একজন ঘর মালিক চলতেছে, কর্মরত আছে তিনজন, তিনটা পরিবার চলতেছে, উদ্যোক্তা যেটা বলে, তিনটা পরিবার চলতেছে, আমি চলতেছি।
আর হুম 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 এবং আপনি?
তাহলে আমরা চলতেছি কয়জন? একজন ভ্যানালা চলতেছি, তারপরে আপনার তিনজন লেবার আছে, কয়জন?
হুম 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 চারজন।
চারজন, ঘর মালিক একজন, পাঁচজন, আমি একজন, ছয়জন। এই ফার্মটাতে ছয়জন লোক চলতেছে, চলবে না কেন? এটা আরও যদি কারো যদি নিজস্ব জায়গায় করতে পারে, নিজে যদি পরিশ্রম করতে পারে, তাদের জন্য আরও প্লাস পয়েন্ট।
আচ্ছা, এখান থেকে প্রতিদিন কত লিটার দুধ যায়?
আমার তো আসলে মূলত সবগুলো গরুই গাব,
হুম হুম এখন আসতেছে না
এখন আসতেছে তাও প্রায় 75-80 লিটার আসতেছে।
বর্তমানে।
হ্যাঁ
যদি মোটামুটি একটা ভালো জায়গায় থাকেন যখন আপনার খামারটা, তখন কত লিটার আসে
জি জি, 200 লিটার তো প্লাস হবে।
প্লাস হয়? আপনি এই 200 লিটার দাম কত? আমি যদি ধরি এখন ধরি 100 লিটার,
হ্যাঁ ধরেন
গোটা বছর কি 100 লিটার দুধ পান না গড়ে?
গড়ে 100 লিটার, হ্যাঁ হ্যাঁ বেশি হবে, বেশি হবে, বেশি হবে,
হ্যাঁ, প্রতি মাসে, প্রতিদিন আর কি বেশি হবে। আমি 100 লিটার ধরলাম, 100 লিটার দুধের দাম কত?
বেশি হবে। 100 লিটার দুধের দাম আপনার 6000 টাকা।
6000 টাকা। 6000 টাকা হলে কি আপনার এই খামারের যে একদিনের খরচ সেটাকে মেনটেন হয়ে যায়?
অবশ্যই অবশ্যই।
হয়ে যায়।
এখন হচ্ছে না, এখন হচ্ছে না।
এখন হচ্ছে না, কিন্তু এখন দুধের পরিমাণ কম। তাই মানে আমি বলছি যে খাওয়া দুধের যে দাম তা দিয়ে প্রতিদিনের খামার খরচ চলে, পাশাপাশি আপনার বাজার দুধের তো কিছু বাঁচো, নাহলে পরিবারগুলো তো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, দিন শেষে আমার দুধের কোনো দরকার নেই, দিন শেষে আমার বাছুরটাই যথেষ্ট।
কয়টা বাছুর পান আপনি?
তাও তো 12টা পাবো, 12-14টা, 12টা।
কত বিক্রি করেন?
আমার বাচ্চা এখানে 80-র নিচে বিক্রি হয় না,
8 বারাং 96,
আমি 80-র নিচে বিক্রি করি না।
8 বারাং 96, তার মানে 9,60,000।
তা তো হবে, আসে 10 লক্ষ টাকা আসবে।
এটা আসেই 10 লক্ষ টাকা আসবে। তার মানে মাসে আপনার,
দুধ আপনার তো এবার আছে আপনি 100 বললেন, 100 তো পার হবে,
তাই না? তার মানে যদি 10 লাখ আসে তাহলে প্রতি মাসে কত আসে?
দুধের কিছু থাকবে। কত আসে? প্রায় 80 আসে নাকি?
ওইরকমই তো হচ্ছে।
80।
তার মানে আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ তা তো আলহামদুলিল্লাহ বলবো
আপনার এই খাবার থেকে আপনার বছর শেষে প্রায় 10 লাখ টাকা হয়, মোটামুটি আমরা 70 থেকে 80 হাজার ধরতেই পারি কর্মসংস্থান হবে।
তা তো হবে। হ্যাঁ হ্যাঁ, সে পারবে না কেন? আমি চ্যালেঞ্জ করে বলবো, সে যদি মাস্টার্স পাস বা ভালো একজন উদ্যোক্তা যদি হয়, ও যদি লস করে, সে আমার সঙ্গে যোগাযোগ করবে,
হুম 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 আচ্ছা, না আপনার নাম্বার তো আমি দিব।
যোগাযোগ করবে।
আপনি তো একটা সময় লস করেছিলেন, কিন্তু সেই লসটা কেন করে খুঁজে বের করেছেন কি?
হ্যাঁ লস করছি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুঁজে বের করছি।
আচ্ছা, কেন একটু বলেন তো, আমার দর্শক ভাইরা যেন একটু বোঝে যায়, এই ভুলগুলো যেন না করে আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস তো অনেক আছে। আমি প্রথমে যখন শিখছি,
হুম
একজন ডাক্তার নিয়ে আসতে গেলে আমার প্রতি ডাক্তারের ভিজিট সহ খরচ প্রায় 1500-2000 টাকা যায়।
হুম হুম
একটা গরুকে ডেলিভারি করতে সেখানে টাকা দেওয়া লাগে 1000 টাকা, একটা ফুল আটকে গেল সেখানে টাকা দেওয়া লাগে 500 টাকা, 1000 টাকা ডাক্তার আসলে দেওয়াই লাগে।
হুম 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 হুম
আচ্ছা, আমি প্রথমের দিকে এই জিনিসগুলো বুঝতে পারিনি, আমি নিজে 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 আস্তে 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 অভিজ্ঞতা হয়েছে।
হুম
আমার এই গরুর জন্য কোনো ডাক্তার আসে না, আমার না কোনো ডাক্তার আসে না।
হুম হুম দরকার হয় না। হুম
যেমন গত 15-20 দিন আগে আমার বিএস বলছে, বিএস স্যার বলছে, শাহজাহান সাহেব কী খবর, তোমার কোনো যোগাযোগই নাই?
হুম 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 হুম
আমি বললাম স্যার আমার আসলে যখন প্রয়োজন হবে তখন আপনাদেরকে যাবো আমি অবশ্য। স্যার স্যার আমাকে বলতে স্যার ভালো, আসলেই স্যারেরা অনেক ভালো, তাদের কাছে আমি পরামর্শ পাইছি, তাদের পরামর্শ নেই, হয়তো ফোন করে নেই, নিয়ে পরামর্শ নিয়ে আর কি কাজ করি আমি।
হুম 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 হুম
প্রথমে লস খাওয়ার কারণ, আমি প্রথমে তো ফার্ম করার পরে ষাঁড় গরু ছিল, ষাঁড় গরু কেনার পরে গরু কিনছিলাম 80,000 টাকা দিয়ে, 1.5 মাস 2 মাস খাওয়াইছি 20,000 টাকা, খাওয়ানোর পর গরুটা ল্যাম্পি ধরে গেল, গরুটা বিক্রি করলাম 60,000 70,000 টাকা, এই যে লস করলাম।
হুম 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 হুম।
এইভাবে প্রথমে কিছু লস হয়েছে, আর কিছু গরু মারা গেছে আমার, 4টা গরু মারা গেছে, মারা যাওয়ার পর লস করছি, সব মিলে 14 লাখ টাকার মতো লস করছি আমি আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। টিকা সব দেওয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আর বাচ্চাগুলোকে কৃমিনাশক করেন কয় মাস পর পর?
আমি 3 মাস পর পর করি,
আর এই খামারটাকে সব গরুর কৃমিনাশক করেন কয় মাস পর পর?
না আমি সবগুলোকে 3 মাস পর পর দিই, একবার ডোজ মানে।
একবার ডোজ মারে দেন। এই ফাঁকে আমি একটু বলে দিতে চাই, গবাদি পশু পালনের উপর যুব উন্নয়ন অধিদপ্তরে প্রতি বছর আমাদের 64টি জেলায় যুব প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষণ হয়ে থাকে। আপনার বয়স যদি 18 থেকে 35 হয়, আপনি সেখানে গিয়েও প্রশিক্ষণ দিতে পারেন। হতে পারেন একজন দক্ষ যুব, নিজের উন্নয়ন এবং দেশের আর্থসামাজিক উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখতে পারেন আপনি।
আগামী দিনে পরিকল্পনা ইনশাল্লাহ আমি আরও বড় করব, কারণ আমি একটা জায়গা কিনছি এই ফার্ম করার জন্যই।
আচ্ছা আচ্ছা
24 শতক একটা জায়গা কিনলাম, এই ফার্ম করার জন্যই কিনলাম। আমার এই 2 ছেলে।
আচ্ছা আচ্ছা, তাই তো। এইগুলোর জন্য তো এত কিছু নাকি?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কি নাম বাবা? নূর হুসাইন। আপনার নাম কি বাবা?
Nur Muhammad.
নূর মোহাম্মদ। আপনারা অনেক বড় হন, ভালো মতো পড়াশোনা করবেন, ঠিক আছে?
হ্যাঁ মাদ্রাসায় পড়াশোনা করতে
বিষয় এই প্রতিবেদন দেখে যদি কোনো যুব ভাই বা কোনো খামারি ভাই বা কোনো নতুন খামার করতে চায়, এরকম কোনো কেউ যদি আপনার নাম্বারে ফোন দিয়ে কোনো গরু টরু কিনতে চায়, আপনি কিন্তু দিবেন। হ্যাঁ, দিবেন তো?
সমস্যা নেই, দেবো, দেবো না কেন, দেবো না কেন, অবশ্যই দেবো, অবশ্যই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং সহযোগিতাও করবেন। আচ্ছা, তাহলে আপনি যে যুবকথাকে সময় দিলেন সেই কারণে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, okay, thank you, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।